কঠিন সমীকরণে জর্জরিত, খাতা কলমে ব্যস্ত অস্ট্রেলিয়া আফগান টাইগাররা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ইতিমধ্যে সেমিফাইনালে জায়গা পাকা করে ফেলেছে তিনটি দল। গ্রুপ এ থেকে সবার ওপরে শীর্ষে রয়েছে ভারত, গ্রুপ বি থেকে দক্ষিণ আফ্রিকার শীর্ষে ও তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড। তবে এখনও চতুর্থ স্থানের জন্য ঠিক যেন খাতা পেন নিয়ে সমীকরণের অঙ্কে ব্যস্ত আফগান টাইগার ও অস্ট্রেলিয়া। সোমবার রোহিত শর্মার বিধ্বংসী ইনিংসের দরুন চব্বিশ রানে অস্ট্রেলিয়াকে পরাস্ত করে গ্রুপ অঙ্কের হেডমাস্টার এখন রোহিত ব্রিগেডরা। তবে আফগান ও বাংলাদেশের ম্যাচে অঙ্ক পুরোপুরি পরিষ্কার হতে চলেছে। গুরুত্বপূর্ণ ম্যাচে আফগান জয়লাভ করলে সব আশঙ্কার ইতি ঘটবে, সরাসরি সেমিতে প্রবেশ করবে আফগানরা। বাংলাদেশ জয়লাভ করলে আবারও সমীকরণ। তবে অস্ট্রেলিয়া এখন তাকিয়ে সে টাইগারদের দিকে। টাইগাররা জিতলেই অস্ট্রেলিয়া অঙ্কের রেষারেষিতে নেট রানের সুবাদে সেমিতে প্রবেশ করবে। তবে টাইগারদের ক্ষেত্রে সেমিতে প্রবেশ করা অনেকটাই দুঃসাধ্য বলে মনে হচ্ছে। খুব বড় অঙ্কের ব্যবধানে আফগানদের হারাতে পারলেই টাইগারদের সুযোগ থাকবে শেষ চারে প্রবেশ করার। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।